নমস্কার, আমি আজ প্রশ্নোত্তর পর্বে নার্ভের রোগ নিয়ে আলোচনা করব। ডাক্তারবাবু, আমার নাম ত্রিনাথ দলপতি, বাড়ি পূর্ব মেদিনীপুর। ডাক্তারবাবু, আমার সমস্যা হলো নার্ভের সমস্যা, অর্থাৎ নার্ভের রোগ। নার্ভের রোগের জন্য আমার দু পায়ে সবসময় বল কম পাই, হাঁটতে গেলে ঠিকমতো হাঁটতে পারি না, কিছুক্ষণ হাঁটার পরে পায়ে খিল ধরে যায়, আর হাঁটতে পারি না, সঙ্গে সঙ্গে বসে পড়ি, সঙ্গে পায়ের জোরও কমে যায়, কিছু না ধরলে আর আমি থাকতে পারি না। দাঁড়িয়ে থাকা আমার পক্ষে খুব কষ্ট হয়ে পড়ে। অনেক সময় মাটিতেও বসে পড়ি, বসার জায়গা না পেলে মাঝে মাঝে মাটিতেও বসে পড়ি, বা রাস্তার ধারে কোনো দেওয়াল বা কারেন্টের খুঁটি থাকলে তাই ধরে একটু দাঁড়িয়ে থাকি, তাহলে একটু ব্যথা কম পড়ে। কিছুক্ষণ দাঁড়ানো বা বসার পরে আবার ঠিক হয়ে যায়, আবার তখন কিছুক্ষণ হাঁটতে পারি, কিন্তু এই হাঁটায় আমার খুব কষ্ট হয়, দু পা অবশ হয়ে যায় এবং জোর কমে যায়, মাঝে মাঝে ঝিনঝিনও ধরে। তবে ঝিনঝিন ভাবের থেকে অবশ হয়ে যাওয়ার ভাবটা বেশি হয়। বছর তিনেক ধরে আমার এই সমস্যা। আগে প্রায় সময় আমি বাজারে যেতাম, আমাদের বাড়ি থেকে বাজার প্রায় হাফ কিলোমিটার দূরে, কিন্তু এখন রাস্তার মাঝখানে আবার দু তিনবার বসতে হয়, আগে বসতে হতো না। আমার এই সমস্যার মূল কারণ হলো আঘাত লাগা। বছর চারেক আগে আমি রাস্তায় পা স্লিপ করে পড়ে যাই, তারপর থেকে ধীরে ধীরে আমার এই সমস্যা। এখন আমার পক্ষে হাঁটাচলা করা খুব কষ্ট হয়ে যাচ্ছে, বাড়ি বসে থাকতেও আমার এখন ভালো লাগে না। মাঝে মাঝে টোটোয় করে আমি বাজারে যাই, ডাক্তার দেখিয়েছি, বেল্ট দিয়েছি, এমআরআই করেছি, কিন্তু উপকার পাচ্ছি না। অবশেষে আপনার ঠিকানা পেলাম, আমার সমস্ত কথা আপনাকে লিখে জানালাম। আমাকে একটু হেল্প করুন, তাহলে আমি ঠিকমতো হাঁটাচলা করতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন। আমার বয়স বাহান্ন বছর। কোমর থেকে দুই পা অবশ হয়ে যায়, ঝিনঝিন করে। এই সমস্যা আমাদের অধিকাংশ মানুষেরই সমস্যা। অনেকেই এই সমস্যায় কষ্ট পায়। এই সমস্যা বিভিন্ন রকম কারণ হতে পারে, যেমন আঘাতজনিত কারণ হতে পারে, বা অনেক সময় যদি লাম্বার স্পন্ডিলাইটিস হয় সেক্ষেত্রে হতে পারে, কিংবা অনেক সময় নার্ভের সমস্যা থাকলেও এরকম সমস্যা হয়। অনেক সময় ডায়াবেটিস বা ব্লাড সুগার থাকলে এই রোগ সৃষ্টি হতে পারে। বিভিন্ন রকম কারণে এই সমস্যা সৃষ্টি হয়।
যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন ওনার নাম ত্রিনাথ দলপতি। ত্রিনাথবাবু, আপনার সমস্যা বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি মেডিসিনটা হলো আর্নিকা থার্টি। এই আর্নিকা থার্টি ওষুধটা দোকান থেকে আপনি এক ড্রাম পরিমাণ কিনবেন, এক ড্রাম লিকুইড নেবেন, তিন চার ফোঁটা করে খাবেন সকালে বিকালে, একটু জলের সঙ্গে মিশিয়ে খাবেন, দেখবেন ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। ত্রিনাথবাবুর মতো যারা এরকম সমস্যায় কষ্ট পাচ্ছেন, একই রকম লক্ষণ থাকে, তাহলে আপনারাও এই ওষুধ খান, দেখবেন ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। কারণ হোমিওপ্যাথিক ওষুধ সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া প্রয়োগ করা যায় না। আপনার লক্ষণ বুঝে যদি ওষুধ প্রয়োগ করা হয় সেক্ষেত্রে সে রোগ সারতে বাধ্য। আশা করি ত্রিনাথবাবু কীভাবে ওষুধটা কিনবেন, কীভাবে খাবেন সব কিছু বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।